বন্ধুরা, এই প্রথমবার এলাম বাবা জয়রামপুর খর্গেশ্বর ধামে। দেখুন বাবা দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছিল। বাবার মন্দিরে পৌঁছে গেলাম। আমি প্রথমবার এখানে এসেছি, দেখি কেমন লাগে বাবার ভিড় কাছে গিয়ে। সামনে দিয়ে দেখলাম মন্দিরের গেট বন্ধ ছিল। এইখানে একটা কাকিমা বসেছিল, বলল আমাদেরকে যে এখান থেকে ভিতরে ঢোকা যাবে। ভিতরে গিয়ে বাবার কাছে একটু গড় করে নিলাম। একটা কাকিমা ছিল, কাকিমাকে জিজ্ঞাসা করলাম যে জল ঢালা যাবে? কাকিমা বললো যে না, আমাদের পুজো করা হয়ে গেছে, এখন জল ঢালা যাবে না, জল ঢালতে গেলে সকালে আসতে হবে। বাবাকে একটু ডাকলাম বা যে বাবা শ্রাবণ মাসে তোমার কাছে এলাম, জল ঢালতে পারলাম না, একটু খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, ওনাদের যেটা নিয়ম সেটা আমাদেরকে পালন করতেই হবে। তোমরা কে কে জয়রামপুরে এসেছিলে আমাকে কমেন্ট করে জানিও। জয়রামপুরটা মানে ঠাকুরটাও কত সুন্দর, আর কাছে গিয়ে বসে মানে তোমার ইচ্ছা মতো তুমি ইয়ে করতে পারবে, মানে পুজো করতে পারবে। দেখুন আরেকজন এসেছিলো পুজো করার জন্য।
তারপরে।
কাকিমারা একটু আমাদের পুজো করার প্রসাদও দিয়েছিল, তার আমরা সেটা খেলে খুব ভালো লাগলো। বাবাকেও মানে দেখতে পেলাম না ভালো করে, যেহেতু ফুল টুল দিয়ে ঢাকা ছিল, তাতেই কত সুন্দর লাগছে বাবাকে। আমি এখানে প্রথমবার এলাম, সত্যি বলতে জানি না এতটাই ভালো লাগছিল যে বাড়ি আসার মন করছিল।